মে দিবস, মে দিবস সফল হোক, সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন। মে দিবস, মে দিবস সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। জি, আঁরা এহন মিছিলত, আঁরা চিটাগাং আছি মিছিলত। আচ্ছা, কল দিম, কল দিম, আঁরা মিছিলত।
এই, আগে, আগে।
এক হও, লড়াই করো। শ্রমিকের অধিকার দিতে হবে, দিতে হবে। বিশ্বের মজলুম, এক হও, লড়াই করো। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে। ইসলামিক শ্রমনীতি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। দুনিয়ার মজলুম।
হাসান ভাই, ইন্ডিয়া। ভিডিও বানাই ইন্দারা, লোক এরকম বাইরে লোক দিয়ে। অন্য দেখে যায় ইন্ডাস্ট্রি হলে কোনো অর্ডার ছিলেন।
আসসালামু আলাইকুম।
আরে আইও হর গিয়ে দেরি ভাই। জসিম দা ভাই, অনে আবার ভাই কে হ? এই, চিন দেখেন কেন দেওয়া?
ব্যানার বড় করে সুন্দর করে ধরুন না, ব্যানার ঠিক করে ধরুন না, ব্যানার পুড়ে গেছে।
সাক্ষাৎকার হাত লইও। ও ভাই, ও হ্যালো।
আন্দোলন শুরু করেছিল বাংলাদেশ জামাত ইসলামী, সেই সভ্যতাকে ধারণ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শ্রমজীবী মানুষের প্রতি দায়িত্বশীল আচরণকে ধারণ করে মুহাম্মদ রাসূলুল্লাহ শ্রমজীবী মানুষের প্রতি প্রেম এবং ভালোবাসাকে ধারণ করে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই রুদ্র প্রহরে
সম্মানিত শ্রমিক বন্ধুগণ, বাংলাদেশের শ্রমিক জনতা অনেক কষ্ট এবং পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে বাংলাদেশের অর্থনীতির চাকাকে সচল রেখেছেন, অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। সেজন্য আমরা শ্রমিক কল্যাণের সমস্ত জনতাকে আমরা আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, যে শ্রমিক বন্ধুগণ আজকে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, আজকে তাদেরকে সবচাইতে বেশি বঞ্চিত করা হচ্ছে, নিপীড়ন চালানো হচ্ছে, অধিকার থেকে, সম্মান থেকে তাদেরকে পদে পদে সব জায়গায়।
36শে জুলাইয়ের আন্দোলনে তথা 5ই আগস্টের বিপ্লবে যেসব ভাই ও বন্ধু শাহাদত বরণ করেছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। নিহত আহত হয়েছে। আপনারা জানেন, 2013 সালের 24শে এপ্রিল সাভারের রানা প্লাজায় এই 1200 মানুষকে সেই দিন হত্যা করা হয়েছিল, হাজার হাজার মানুষ আহত হয়েছিল। 2012 সালে আশুলিয়া তাজরিন কারখানায় 111 জন গার্মেন্টস শ্রমিক নিহত হয়েছিল, শত শত শ্রমিক সেদিন আহত হয়েছিল। 2010 সালে হামিম গার্মেন্টসের দুর্ঘটনায় অসংখ্য ভাইরা নিহত আহত হয়েছিল।
সম্মানিত শ্রমিক ভাইরা, আমরা 5ই আগস্টের পরে মনে করছিলাম এই দেশের শ্রমিকেরা কোনো হয়রানির শিকার হবে না, কোনো চাঁদাবাজির শিকার হবে না, কিন্তু আমরা জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি আজকে 5 তারিখের পরে আমাদের শ্রমিক ভাইরা কোথাও আজকে আমরা মুক্তি পাই নাই। আমরা জায়গায় জায়গায় আজকে চাঁদাবাজি চলছে, প্রত্যেকটা ওই জালেমের দোসররা আজকে জায়গায় জায়গায় বসে রয়েছে, ওই জালেমের দালালেরা আজকে জায়গায় জায়গায় বসে আমাদেরকে হয়রানির শিকার করছে। আমরা সাতকানিয়া উপজেলা শ্রমিক কল্যাণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, যেখানে সমস্ত দালালদেরকে দেখা হবে, যারা চাঁদাবাজদেরকে দেখা হবে, আমরা তাদেরকে সেই সব জায়গায় শায়েস্তা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, শুধু তাই নয়, ওই সমস্ত জালেম যারা দালালের দোসর, যারা জালেমের দোসর, যেখানে পাওয়া যায় সেইখানে শায়েস্তা করে আমরা আইনের হাতে তাদেরকে তুলে দেব। সম্মানিত ভাইরা, আমরা পরিশ্রম করে ধৈর্য ধারণ করে আমাদের শ্রমিক সমাবেশকে সফল করেছেন। আপনাদের সবাইকে সামনে সাতকানিয়া উপজেলার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে আমাদের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করেছি।